আহলে হাদিসের ইমাম দুটি কিতাব লিখেছিল, একটি হচ্ছে তাকওয়াতুল ঈমান, একটি হচ্ছে আপনার সিরাতে মুস্তাকিম। এই লোকটি সিরাতে মুস্তাকিম একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখলো, নামাজের মধ্যে যদি জিনার স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, গরুর স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, গাধার স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, নবীর স্মরণ আসলে নামাজ হবে না। এই লোকটা তাকওয়াতুল ঈমানে লিখছে, নবী মরে মাটির সাথে মিশে গেছে, নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে, জিন হোক, ভূত হোক, পরী হোক, শয়তান হোক, নবী হোক, ওলি হোক, এরা মাখলুক হওয়াতে বরাবর। আল্লাহর নবীকে চামার চাইতে নোংরা এই তাকওয়াতুল ঈমানের মধ্যে লিখেছিল। তারপরে এই দিকে দারুল উলুম দেওবন্দ, যেই মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষককে আংরেজি হুকুমত ছয়শো টাকা করে বেতন দিচ্ছিল, তখনকার ছয়শো টাকা এখনকার কুড়ি লাখের প্রতি ভারী। ওই জামানাতে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসিম নানুতবি নিজের কিতাব তাহযিরুন নাস পঁচিশ পৃষ্ঠার মধ্যে লিখেছিল, যদি আমাদের নবীর পর নতুন নবী জন্ম নিয়ে নেয়, আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই সময়তে আশরাফ আলী থানভী হিফজুল ঈমান কিতাবে আট নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখেছিল, নবীকে যতটুকু ইলমে গায়ব আল্লাহ দান করেছেন ততটুকু ইলমে গায়ব প্রত্যেক বাচ্চাকে আছে, প্রত্যেক জানোয়ারকে আছে। নবী পাকের জ্ঞানকে জানোয়ারের সাথে তুলনা করা হলো। ওই আপনার দেওবন্দ মাদ্রাসার গুরু রশিদ আহমদ গাঙ্গোহী নিজের কিতাব ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখলো, আল্লাহ মিথ্যা বলতে পারে। আহলে হাদিসের গুরু আপনার ইসমাইল দেহলভী লিখলো, আল্লাহ মিথ্যা বলতে পারে। তারপরে চলে আসে বারাহিনে কাতিয়ার মধ্যে আপনার রশিদ আহমদ গাঙ্গোহীর অনুমতিতে খলিল আহমদ আম্বেটি লিখলো একশো বাইশ পৃষ্ঠার মধ্যে, নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, এটা কোরআন থেকে প্রমাণিত, কিন্তু নবীর জ্ঞান বেশি এর কোনো দলিল নাই। সেই কিতাবের মধ্যে লিখলো, নবীর জন্মদিন পালন করা কানাইয়ার জন্মদিন পালন করার মতো। সেই কিতাবের মধ্যে লিখলো, নবীকে পিঠ পিছনের খবর ছিল না। এই পৃথিবীর মুসলমান এত নোংরা নোংরা গালি, আল্লাহকে যখন মিথ্যাবাদী বলা হচ্ছিল, এমন কি যে তারা নিজের রিসালার মধ্যে লিখেছিল, আল্লাহ চুরিও করতে পারে, আল্লাহ জেনাও করতে পারে, কিন্তু চুরি জেনা করতে পারে কিন্তু করে না, সম্ভব হওয়ার যে আকীদা দিচ্ছিল মুসলমান। এই সমস্ত আকীদাকে পড়ে ভারতবর্ষের মুসলমান, বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটি দেশ ছিল, সবাই কাতর হয়ে পড়েছিলেন। কেউ আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন, কেউ কাবার গিলাফ ধরে কাঁদছিলেন, কেউ নবীর রওজাতে কান্না করছিলেন। সারা ভারতের মুসলমান একটাই কথা বলছিলেন, আল্লাহ আমাদের বেটা শহীদ হয়ে গেলে আমরা সবর করে নেব, আমাদের জীবন চলে গেলে বরদাস্ত করে নেব, আমাদের বাড়ি ঘর চলে গেলে সহ্য করে নেব, কিন্তু তোমাকে মিথ্যাবাদী বলা হচ্ছে, তোমার নবীর প্রতি আঙুল তোলা হচ্ছে। আমরা তোমার বেয়াদবি, তোমার নবীর বেয়াদবি সহ্য করতে পারি না। আল্লাহ তুমি এমন একজন ব্যক্তিকে পাঠিয়ে দাও যে তোমার ইজ্জতের পহরা দিবে, তোমার নবীর ইজ্জতকে বাঁচাবে। খোদার কসম, ওই সমাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বারেলির মাটিতে আলা হযরতকে পাঠিয়েছিলেন। যেই আলা হযরত এক হাজার চাইতে বেশি কিতাব লিখে ওয়াহাবি দেওবন্দি থেকে মুসলমানদের ঈমানের হেফাজত করেছেন। মুসলমান এক হাজার চাইতে বেশি কিতাব লিখে আল্লাহকে সত্যবাদী প্রমাণ করেছে, নবীর জ্ঞান সৃষ্টিতে সবচাইতে বেশি প্রমাণ করেছে। আলা হযরত আল্লাহ এবং রাসূলুল্লাহর হুরমতের পহরা দিয়েছে। এই জন্য পৃথিবীর মুসলমান গুরু তারাও মানে, গুরু আমরাও মানি। তারা ইসমাইল দেহলভির মতো গুস্তাখে রাসূল, নবী পাকের বেয়াদবকে ইমাম মানে, আমরা আলা হযরত নবীর আশিককে ইমাম মানি। এই জন্য পৃথিবীর মুসলমান আলা হযরতকে বাদ দিলে কোন পীরের খানকা টিকবে না, কোন মাজারের খাদিম টিকবে না। আজ বর্তমান জামানায় কিছু লোক বেরিয়েছে, এরা বলতে চায় মাসলাকে আলা হযরতের নারা লাগানো যাবে না। সারা পৃথিবীর ওই ভণ্ডদেরকে চ্যালেঞ্জ করতে চায়, তোমাদের মতন এক লাখ ভণ্ড যদি একদিকে চলে আসে, আমার মতন আহমদ রাজার গোলাম একা একদিকে থাকে, খোদার কসম কে বলি, মাসলাকে আলা হযরতের নারাকে কোনো মায়লাল অবৈধ প্রমাণ করতে পারবে না, অবৈধ প্রমাণ করতে পারবে না মুসলমান। এই জন্য আপনাকে বলতে চাই, নবী পাকের জ্ঞানকে জানোয়ারের সাথে তুলনা দেওয়া হচ্ছিল, এই মৌলবি খানকাতে বসে গাঁজা টানছিল, আল্লাহকে মিথ্যাবাদী লেখা হচ্ছিল, এই পীর মাজারের চাদর বিক্রি করে পেট ভরছিল, নবী পাকের ইলমে গায়বকে অস্বীকার করা হচ্ছিল, মৌলবি মাজারের ফুল বিক্রি করে খাচ্ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতে আকীদাকে নষ্ট করা হচ্ছিল। বেটা মৌলবি ডুপ্লিকেট পীর নিজের মাজার নিয়ে ব্যস্ত ছিল, পেটকে নিয়ে ব্যস্ত ছিল। একমাত্র আহমদ রাজা যিনি কলম চালিয়ে এক হাজারের চাইতে বেশি কিতাব লিখে আউলিয়ায়ে কেরামের মাজারের হেফাজত করেছে, চাদরের হেফাজত করেছে, ফুলের হেফাজত করেছে। এই জন্য মুসলমান আপনাকে বার্তা দিতে চাই, দুনিয়ার যত বড় মুফতি হোক না কেন, হাফিজ হোক না কেন, আলিম হোক না কেন, পীর হোক না কেন, যেই ব্যক্তিকে আলা হযরত সহ্য হয় না, খোদার কসম কে বলি, ও সুন্নিদের পীর হতে পারে না।
ও কোন মতে সুন্নিদের পীর হতে পারে না, ও হচ্ছে পেট পূজারি মৌলভী। ও নিজের বেতন টিকিয়ে রাখার জন্য চুপচাপ বসে আছে। তাজ্জব ভাই মুসলমান, আলা হযরত খোদার ইজ্জতে যখন আঙুল তুলেছিল জবাব আলা হযরত দিয়েছিলেন। রাসূলুল্লাহর ইজ্জতে আঙুল তুলেছিলেন, জবাব আলা হযরত দিয়েছিলেন। আর আজকে তিনার বিপক্ষে বলা হচ্ছে, আর আমার মতন মৌলভী চুপচাপ কোনাতে ঢুকে আছে। মৌলভী তুই আলা হযরতের কি করে হবি, তুই নবীর কেউ লাগলি কিনা সন্দেহ আছে। এই জন্য আপনাকে বার্তা দিতে চাই, হিন্দুস্তানে সব চাইতে বড় খানকা খানকায়ে মারহেরা মাসলাকে আলা হযরতের নারা লাগায়, খানকাহে কেচোচা মাসলাকে আলা হযরতের নারা লাগায়, খানকাহে বিলগ্রাম মাসলাকে আলা হযরতের নারা লাগায়, খানকায়ে কালপি শরীফ মাসলাকে আলা হযরতের নারা লাগায়, খানকায়ে মাসলি শরীফ মাসলাকে আলা হযরতের নারা লাগায়। নবী পাকে যারা সচ্চা পাক্কা বংশের লোক আছে তারা মাসলাকে আলা হযরতের নারা লাগায়, আর যারা জাল এবং ডুপ্লিকেট আছে এই বেটাদের পেটে ব্যথা হয়ে যায়, এদের পেটে ব্যথা হয়ে যায়। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান খবরদার, ইমাম আহমদ রাজার উপর আঙুল তুলনেওয়ালা কোন এলাকার শেঠ, কোন দেশের ডন, ভারতের প্রধানমন্ত্রী যদি ইমাম আহমদ রাজার প্রতি আঙুল তুলে, প্রধানমন্ত্রীকেও ছাড় দেওয়া হবে না মুসলমান। এটা আমাদের দায়িত্ব। আপনার বাপ যদি নদীতে ডুবে, শুনেন, আপনার বাপ যদি নদীতে ডুবে আর জাহাঙ্গীর মৌলভী যদি আপনার বাপকে গিয়ে বাঁচিয়ে নেয়, তাহলে আপনি আমার অবদান ভুলবেন? কথা বলেন, ভুলবেন? তোমার নবী তোমার মা চাইতে বেশি সম্মানিত, তোমার বাপ চাইতে বেশি সম্মানিত, সেই নবীকে মরে মাটির সাথে মিশে দেওয়া লিখেছিলেন। এই পেট পূজারি পীর কোন জায়গাতে ছিল? এই পেট পূজারি মৌলভী কোথায় লুকিয়েছিল? বরেলির আলা হযরত বলেছিলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালা। আলা হযরত বাচি এলাকা তৈরি করেছেন, বেটা পীর মুরিদ করে খায়, মৌলভী মাদ্রাসা করে খায়। এই জন্য আপনাকে বলতে চাই মুসলমান, হককে চিনতে হবে, বাতিলকে ঘৃণা করতে হবে। হকের বিপক্ষে আপন বাপ যদি চলে যায় তাকে তালাক দিতে হয়ে দিতে হবে। আজ মৌলভী চেহারাতে কালো কলপ করে, রাসূল বলেছেন কালো কালি করা হারাম, তার প্রতি আল্লাহর লানাত অবতীর্ণ হয়। মোল্লা কালো কালির করে, আল্লাহর নবীর শরীয়তে এক মুষ্টির বেশি দাড়ি কাটা হারাম, মোল্লা দাড়ি কাটে। আল্লাহর নবীর শরীয়তে নামাজ ছাড়া হারাম, মোল্লা নামাজ পড়ে না আর বলছে আমি আলা হযরতের খেলাফ।
আলা হযরতের সাথে মোকাবিলা করে পারা যাবে না। ইমাম আহলে সুন্নাতের পায়ে ফোড়া হয়েছিল, চলতে পারছিলেন না, ভয়ানক ঘাও। মসজিদে আজান দিয়েছে, খাদিম নাই যার ঘাড়ে ভর দিয়ে মসজিদে যাবে। আলা হযরত চেয়ার থেকে পড়ে গড়ে গড়ে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সারা পৃথিবীর যত মৌলবি আছে জিজ্ঞাসা করে নেবেন, যদি কোনো পীর পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম না করে ওকে পীর মানা হারাম। যদি কোনো পীর দাড়ি কাটে এক মুষ্টির বেশি খোঁজ দাড়ি রাখে, ওকে পীর মানা ইসলামে হারাম। আপনি মানবেন সেটা আপনার ব্যাপার, যেটা আল্লাহ আল্লাহ নবীর শরীয়ত ধর্ম সেটা বয়ান করা হচ্ছে আমার মতন মৌলবীদের দায়িত্ব। যদি কোনো ইমাম এক মুষ্টির বেশি দাড়ি কাটে তাকে ইমাম বানানো হারাম। যদি কোনো মৌলবী সাহেব এক মুষ্টির বেশি দাড়ি কাটে তাকে মাদ্রাসায় শিক্ষকতা করতে নেওয়া হারাম। ওই মৌলবীর পিছনে নামাজ পড়া হারাম, ঈদের নামাজ পড়া যাবে না, জানাজার নামাজ পড়া যাবে না। যেই ব্যক্তি নবীর সুন্নাতকে কেটে ফেলে দিল সেই ব্যক্তি মুসলমানের ইমাম হবে। কোন কিতাবে লেখা আছে? কোথায় লেখা আছে? এই জন্য আপনাকে বলতে চাই, মাসলাকে আলা হযরত, মাসলাক মানে হচ্ছে রাস্তা। নবীর রাস্তাকে, সাহাবার রাস্তাকে, গৌসে আজমের রাস্তাকে, গরিব নওয়াজের রাস্তাকে, নিজামুদ্দিন আউলিয়ার রাস্তাকে, আলাউল হক পান্ডবীর রাস্তাকে যখন মিটিয়ে দিয়ে ইহুদি রাস্তা চালু করা হচ্ছিল, ইংরেজদের রাস্তা চালু করা হচ্ছিল, খ্রিস্টানদের দেওয়া ইসলাম প্রচার করা হচ্ছিল, ওই সামাতে নবী মুস্তাফার সঠিক দিন, সাহাবায়ে কেরামের সঠিক আকীদাকে যিনি প্রচার করেছে তিনার নাম হচ্ছে আলা হযরত। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সুন্নি মুসলমান শুনেন, जो रजा का नहीं वो हमारा नहीं। যা আলা হযরতের নয়, যে কোনো খানকার হোক, যে কোনো জায়গার হোক, যে আলা হযরতকে সহ্য করতে পারে না, আমরা তাকে মানতে পারি না। ईमान বাঁচিয়ে রাখতে হবে। সোনা জঙ্গল রাত अंधेरी, छाई बदली काली है, सोने वालों जागते रहियो, চোরों की रखवाली है। চতুর সাইডে ইমানের চোর দাঁড়িয়ে আছে। ইমান যদি বাঁচাতে হয় খাজা মঈনুদ্দিন চিশতির পথ, আহমদ রাজার।